বাংলা সংস্কৃতির প্রসারে সমাজের সর্বস্তরের মানুষকে যার যার আঙ্গিক থেকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে বলে মনে করেন বিএলডিপির চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী আলহাজ এম নাজিমুদ্দিন আল আজাদ। বাংলা নববর্ষ উপলক্ষে নব উজ্জীবিত বাংলাদেশ সমাজ ও সমীকরণ আদর্শ সাংস্কৃতিক সংগঠনের যৌথ উদ্যোগে রাজধানীর বিশ্ব সাহিত্য কেন্দ্র মিলনায়তনে অনুষ্ঠিত এক আলোচনা সভা, গুণীজন সম্মাননা প্রদান ও সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। প্রফেসর মোহাম্মদ গোলাম ফারুকের সভাপতিত্বে অনুষ্ঠানের উদ্বোধন করেন গ্লোবাল ইউনিভার্সিটি অব বাংলাদেশের উপাচার্য শিক্ষাবিদ প্রফেসর ডক্টর আনিসুজ্জামান। নব উজ্জীবিত বাংলাদেশ সমাজের প্রতিষ্ঠাতা ও সাধারণ সম্পাদক মাসুদ রানার সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন সংগঠনের সভাপতি কামার আফজা লিজা, দৈনিক সংবাদ প্রতিদিনের নির্বাহী সম্পাদক মাকসুদুল হোসেন খান মাকসুদ, বিএলডিপির প্রেসিডিয়াম সদস্য এস এম আমানুল্লাহ, বাংলার বীর ফাউন্ডেশনের সহ সাংগঠনিক সম্পাদক ডক্টর রাজিউন সালমা লাবণী। অনুষ্ঠানে বক্তারা বর্তমান সরকারের যুগান্তকারী পদক্ষেপের সঙ্গে একমত পোষণ করে বলেন, যত দ্রুত সম্ভব দেশকে একটি স্থিতিশীল পর্যায়ে নিয়ে যেতে রাজনৈতিক সংস্কার জরুরি। চলতি সময়ে দুর্নীতিবিরোধী অভিযান আরও জোরদার করতে এবং চিহ্নিত দুর্নীতিবাজদের বিচারের আওতায় এনে শাস্তি নিশ্চিতের তাগিদ দেন বক্তারা।
প্রেম হলে বড়ে আরো প্রেমের নেশা।
প্রেমিকই বোঝে শুধু প্রেমের ভাষা।
প্রেম আছে আছে বলে অনেক আশা।
বুকের গভীরে বাঁধে বাসা।